বাসায় দুই ছেলে আছে, বনিয়ে চলে গেছে, আমারে খাওয়ায় না। আমি 4-5 দিনের উপাস হয়ে যাই। ওনারা বলছি, আর ওনারা বলছে যে মানে ভিক্ষা করে খাওয়ার জন্য। এখন ভিক্ষা করতাম গেলে কার কাছে পয়সা খুঁজে আমি মুখ দিয়ে পারি না চোখে।
আসসালামু আলাইকুম। কে হয়েছে, মন খারাপ করে দাঁড়ায় আছেন কেন?
গাড়ি পাই না।
গাড়ি পান না? যাবেন কই? হ্যাঁ, হাটহাজারী যাবেন?
হাটাজারি।
এগুলো নিয়ে গাড়ি নেয় না? কি গাড়ি তুলবেন
সিএনজি 100 টিয়া চাই, আমার তো নাচে 40 টিয়া।
বুঝি নাই।
আমার তো নাচে 40 টাকা, 100 টাকা চাই।
ও আচ্ছা, গাড়ি ভাড়া চাইতেছে 100 টাকা, আপনার কাছে 40 টাকা আছে, এই জন্য যাইতে পারতেছেন না। হ্যাঁ, ও 40 টাকা দিয়ে নেয় না কেউ? কয়টা গাড়ি দেখছেন?
বহুত গাড়ি দেখছি, 5-6টা রিক্সা দেখছি না।
নেয় না? ও, এগুলা কি মূলত?
বাবা দিকে ফসল তো লাগে।
আচ্ছা আচ্ছা, বোতল তোকে আনছেন। বাসা কোথায়?
হাটহাজারি 11 মাইল।
হাটহাজারী 11 মাইল। এগুলো তোকাইছেন কোথায় থেকে?
সরকার আন্দোলন টোকাইতে টোকাইতে
ও, তোকাই তোকাই আনছেন। এখন গাড়ি আলা নেয় না দেখে আপনার মন খারাপ। সরোয়ার নাম, ওর একটা গাড়ি ঠিক করে দি। হাটহাজারী যাবেন?
হ্যাঁ, যাবো যাবো।
হাটহাজারী কোন জায়গায়?
11 মাইল,
ও, হাটহাজারী 11 মাইল যাবে। কয় টাকা দিব?
11 মাইল ব্যাপারে রিজার্ভ নিতে হবে, যাবে।
11 মাইলের রিজার্ভ নিতে হবে। রিজার্ভ কত?
এটা 150 টাকা লাগবে, 150 টাকা লাগবে।
হ্যাঁ, ওনার কাছে আছে 40 টাকা, নিয়েও যায় না? হ্যাঁ, দেখেন না,
পারবো না তো ভাই, এখান থেকে বাস কিনে ভাড়া আছে 5 15 5 টাকা।
ওনার কাছে নাই টাকা।
তো টাকা লাগলে আমি কীভাবে নেবো ভাই?
উনি অনেকগুলা গাড়ি দেখছে, ওনারা কেউ নিতেছে না।
তো ভাই আমি কীভাবে নেবো ভাই?
আপনি কত নেবেন কোন?
আমি 120 টাকা ভাড়া নিতে পারবো,
120 টাকা।
120 টাকা
এখন 40 টাকা দিয়ে নেওয়া যায় না? 40 টাকা না, আর একটু বাড়াই দিতেছে আমার থেকে।
100 টাকা হবে, 100 টাকা হবে।
হ্যাঁ, 100 টাকা হবে না? এদিকে আসেন, এদিকে আসেন।
কারণ ভাই এটা ভাই আমার ভাড়া গাড়ি ভাইয়া।
11 মাইল নামাই দিবেন ওনার, ওই খালো উঠেন।
11 মাইল ভাই কোন পাশে? 11 মাইল হন যাবেন তো আঙ্কেল, আঙ্কেল বাঙ্গিলে হতা হতে যাবে যাবে। 11 মাইল হন
11 মাইলের এই সাইডে, এই সাইডে।
50 রাস্তার 5 মিনিট মুখ 11 মাইল এই সাইডে আতো কেতনে আতো বাম সাইডে স্ক্রাব জানেন না,
হ্যাঁ, ও কোরিয়ান সার্ভিস আছে কেন?
কুরিয়ার সার্ভিস না।
এই যে এগুলো তোকাইয়া কি করবেন আপনি? এগুলো বিক্রি করে কি করবেন?
আমি নিজে খাওয়ার জন্য।
নিজে খাবারের জন্য? বাসায় কেউ নাই?
বাসায় দুই ছেলে আছে, বনিয়ে চলে গেছে, আমারে খাওয়ায় না। আর দুই মেয়ে আছে, দুই মেয়েরে, বড় মেয়েরে বিয়ে দিয়ে লাইছি, ছোট মেয়েও বিয়ে দিয়ে লাইছি, কেউ দেখে না আমারে। আমার স্বামী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে আজ 4 বছর। শেরে বাংলার হুজুরেরা আনি আল্লাহর হস্তে মাটি দিতে। আমি 4-5 দিনের উপাস হয়ে যাই, ওনারা ঘরে বলছি আর ওনারা বলছে যে মানে ভিক্ষা করে খাওয়ার জন্য। এখন ভিক্ষা করতাম গেলে কার কাছে পয়সা খুঁজুম, আমি মুখ দিয়ে পারি না, চোখে টোগাই টোগাই আরে বিক্রি করি কেজি 30 টাকা, 200-300 টাকা যাওয়া, এগুলা দিয়ে আমি খাই, ঘর ভাড়া দিই, একটা কাপড় কিনি এর খাই, এর মেয়ে করে দেখি।
ও, এই অবস্থা না?
আলাম দিব কিছু বলতে পারবে না।
তা আপনারা কত দিতাম?
130 টাকা।
আপনি বলছেন 120 টাকা,
100 টাকা।
আচ্ছা 120 টাকা স্যার, 120 টাকা।
100 টাকা দিই।
না ভাই আমি আপনাকে বলি, আমি এক টাকা আমি ভাড়া ভাই বেশি নিতেছি না।
120 টাকা।
দোয়া করুম বাবা, নামাজ পড়ি তোমার জন্য দোয়া করুম আমি।